কংগ্রেসের কার্যকর্তারা, জেলা সভাপতি, ব্লক সভাপতি, বিভিন্ন ডিপার্টমেন্ট, সেল এবং শাখা সংগঠনের প্রধানদের নিয়ে আজকে আমাদের এটা সাংগঠনিক সভা। আগামী 22 তারিখ থেকে আমাদের রাজ্যের সমস্ত ব্লকে একযোগে আমাদের এআইসিসির নির্দেশিত বাড়ি বাড়ি প্রচারের যে কর্মসূচি, এই কর্মসূচি আমরা আজকে এখানে গ্রহণ করেছি। এই কর্মসূচি বাস্তবায়িত হবে 22 তারিখ থেকে এবং এটা ধারাবাহিকভাবে সারা রাজ্য জুড়ে চলবে। এই কর্মসূচিতে আমরা একটা প্রচারপত্র তুলে ধরব। এই প্রচারপত্রের মাধ্যমে সারা রাজ্যে বর্তমান পরিস্থিতি, দেশের বর্তমান অবস্থায় কংগ্রেস দলের যে ভূমিকা, কংগ্রেস নেতা মল্লিকার্জুন খার্গেজি, আমাদের জননায়ক, সংসদের বিরোধী দলনেতা রাহুল গান্ধীজি, আমাদের সোনিয়া গান্ধীজি সহ আমাদের যারা নেতৃবৃন্দ, সমস্ত নেতৃবৃন্দদের তাদের সারা দেশব্যাপী এই যে বিভিন্ন রাজনৈতিক কর্মসূচির মাধ্যমে জাতিগত জাত গণনা, দেশের পেহেলগামকে সামনে রেখে এই যে দেশের পাকিস্তানের সঙ্গে যুদ্ধে জড়িত হয়ে আমাদের দেশের রাষ্ট্রনায়ক, আমাদের প্রধানমন্ত্রী, উনি সিজফায়ারের মাধ্যমে যে যুদ্ধবিরতি, এটা আমেরিকার তাদের রাষ্ট্রপ্রধানের তাদের ধমক খেয়ে ওনাকে এই সিজফায়ারের সম্মতি দিতে হয়েছে বা বাধ্য হয়েছে। এই বিষয়বস্তুগুলি আমরা জনসম্মুখে তুলে ধরব। এই প্রচার পুস্তিকাতেও আমরা সেগুলি বিস্তারিতভাবে বলেছি। এবং রাজ্যের বর্তমান বেকারত্ব, মূল্যবৃদ্ধি, আইন শৃঙ্খলার সার্বিক অবনতি, নারীর অবমূল্যায়ন, অমর্যাদা, তাদের ক্ষমতায়নের ক্ষেত্রে প্রতিশ্রুতি ভঙ্গকারী এই সরকার, এই বিষয়বস্তুগুলিকে সামনে রেখে আমাদের বাড়ি বাড়ি প্রচার শুরু হবে। আমরা জনগণের সমর্থন এবং জনগণের সহযোগিতা কামনা করে এই কর্মসূচি শুরু করতে চলেছি।